উনি ওনার একটা বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। উনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিনি সাপোর্টার ছিলেন এবং তিনি আওয়ামী লীগ করেছেন, তার পরিবারের সবাই, তার গোষ্ঠীর সবাই। তিনি সেরকম একটি বক্তব্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এলাকাতে দেখতে পাচ্ছি সবাই ছাড়ছেন। আসলে এই সম্পর্কে জানতে চাই, উনি আসলে কোন রাজনৈতিক আদর্শে তিনি আদর্শিত,
উনি উনি সবসময় গর্ব করেই বলতেন যে ওনার এক দাদা আছে, সে আওয়ামী লীগের চেয়ারম্যান। সবসময় মা স্টাইজও গর্ব করে বলতেন যে আমার দাদা আওয়ামী লীগের চেয়ারম্যান, দুইবার হয়েছে ভোটে আর তিনবার হয়েছে বিনা ভোটে আওয়ামী লীগের। সে গর্ব করে বলে। কিন্তু উনি আওয়ামী লীগের পরিবারের একজন সন্তান, কিন্তু উনি কোনো রাজনীতি ওই সময় এখন পর্যন্ত কোনো রাজনীতির সাথে জড়িত হয় নাই, এটাই আমরা জানি। এবং ভবিষ্যতে হবে কিনা সেটা তার ব্যাপার, ঠিক আছে।
মানে ওই বক্তব্যটা দেওয়ার কারণ সম্পর্কে জানেন কিনা আসলে?
ওটা না, ওইটা বক্তব্যটা অনেকে অনেক কথা বলবে, কিন্তু ওটা আসলে সত্যি না, বিশ্বাসযোগ্য কোনো বক্তব্য না।
বিষয়টা হচ্ছে কি ভাইজান, সুজন ভাই, আমি বলি, অনেক বক্তব্য আছে যেগুলো অনলাইনে কাট করে দেওয়া হয় একজন মানুষকে ট্রল করার জন্য। তা উনি হচ্ছে তরুণ আলেমদের মধ্যে সব থেকে বেশি নির্যাতিত। ওনাকে এই তরুণ আলেমদের মধ্যে সব থেকে বেশি রিমান্ডে নেওয়া হয়েছে, ওনাকে
এই এই সব
আচ্ছা, এই জন্যই হয়তো বা
ওনাকে গুম রাখা হয়েছে কয়েকবার।
হ্যাঁ
উনি হচ্ছে
উনি করছেন। আচ্ছা, আপনাকে আসলে আমাদের ফেসবুকের কিছু নিয়ম আছে যে শব্দগুলো আসলে উচ্চারণ করলে সমস্যা হয়, আসলে আমরা স্বাভাবিক শব্দগুলো বলবো।
হ্যাঁ জানেন যে উনি জানেন যে উনি
ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে কি, তা উনি হচ্ছে ওই অনেকে হুমকি দামকি দেয়, ওই হুমকি দামকিটা ঠেকানোর জন্য হচ্ছে উনি ব্যবহার করে যে আমার বাপদাদা আওয়ামী লীগ করে, আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান। কিন্তু উনি আসলে ইসলামিক অঙ্গনে একজন বিশেষ একজন ব্যক্তি।
তাহলে উনি কি আসলে ওনার যে বক্তব্যটি হয়েছে যে উনি আওয়ামী লীগ করেন বা ওনার চোদ্দ গোষ্ঠীর সবাই আওয়ামী লীগ করেন, তিনি আওয়ামী লীগ শেখ হাসিনার একজন ভক্ত ছিলেন, তাহলে ওই বক্তব্যটার ব্যাপারে আপনার বক্তব্য
বিষয়টা আমি বলি, ওই সময় আর কি উনি ওই যারা ওনাকে থ্রেট করতো, ওই থ্রেটটা ঠেকানোর জন্য এটা একটা ই হইতে পারে, কৌশল হইতে পারে।
কৌশল হতে পারে।
আপনারা হয়তো জানছেন যে উনি কিছুদিন আগে মানে রোকন হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর, এরপরে তিনি বর্তমানে কুষ্টিয়া তিন আসনের বাংলাদেশ জামাত ইসলামের এমপি ক্যান্ডিডেট হয়েছেন। এই
অনেক ধন্যবাদ। আসলে আপনাদের অনেক অজানা বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আর উনি শোনেন, উনি যদি আওয়ামী লীগের ই হবে, সহযোগিতা হবে, তাহলে উনি তিনটে বছর আপনার কারাগারে এই আওয়ামী এই আওয়ামী লীগ সরকার, ফেসিবাদ সরকার ওনারে তিন বছর জেল খাটাইছে।
তাহলে রিমান্ডে নিতে
এবং ওনারে উনি প্রায় জায়গায় বলে যে ওনারে পিসমরে হাত বাঁধিয়া আট ঘন্টা ঝুলেই রাখছে এবং নির্যাতন করছে। তাহলে সেইটা তো করতো না যদি আওয়ামী লীগের উনি ই হইতো, একজন সমর্থক হইতো বা সমর্থক করতো। এটা সম্পূর্ণ মিথ্যা এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে আমি মনে করি এটা।
আপনারা ইতিমধ্যে শুনলেন যে তারা এই ব্যাপারে কথা বলেছেন, কিভাবে কিছু বলবেন কিনা আসলে আপনি কিছু একটা বলেন এই বিষয়ে।
আসলে মুফতি আমির হামজা দেশব্যাপী তথা বিশ্বব্যাপী পরিচিত একজন মানুষ। আমরা বাগেরহাট জেলায় তার প্রোগ্রাম পেয়েছি এই প্রথম। তো সেই সুবাদে শরণখোলাবাসীকে আমি অভিনন্দন জানাবো যে শরণখোলাবাসীর সহযোগিতা নিয়ে আমরা আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের পথে। পাশাপাশি আমরা শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে সুস্থ রেখে আমাদের এই কাজকে আঞ্জাম দেওয়ার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এই কাজের জন্য যারা আমরা সময়, শ্রম, মেধা দিয়েছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে
আচ্ছা, উনি আশাকে কেন্দ্র করে কি এখন এই কার্ড ভিডিওগুলো ছাড়া হচ্ছে নাকি? আমরা
এটা হতে পারে, যেহেতু অনলাইনে কিছু এভাবে হয়ে থাকে, তো কাট ভিডিওগুলো এভাবে হতে হয়ে হয়ে থাকতে পারে আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে তারা স্পষ্ট করেছে তাদের বক্তব্যের মধ্য দিয়ে।